হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan YouTube channel. তো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিও আসবে আস্তে আস্তে, এখন একটু ভিডিও আসতে লেট হবে। তো বৃষ্টি তোমাদের দিকে কেমন কী হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এখন যা ওয়েদার, সবার ঘরে ঘরে শরীর খারাপ হচ্ছে, বাড়ির একজনের হলে সেটা আরও দুজনের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, এমন একটা শরীর খারাপ ভাইরাস টাইপের। তো আমারও বিশাল শরীর খারাপ, ঠিক আছে, দু তিন দিন প্রায় বিছানা থেকে উঠতে পারিনি। আর গাড়ি টুকটাক চলছে, ঠিক আছে, সেরকম চলছে না, টুকটাক ওই দু চার বিঘে করে চষা হচ্ছে, ঘরে এনে রেখে দেওয়া হচ্ছে, এই আর কি। আমাদের swaraj গাড়িটাও ধোয়া হয়নি, আর তোমার সোনালিকাটাও ধোয়া হয়নি, ছোটো গাড়িটা ধোয়া হয়ে গেছে। এবার ধোয়াধুয়ির ভিডিও কবে আসবে সেটা বলতে পারছি না, কবে ধোবো গাড়ি, কবে পরিষ্কার করবো কি না করবো। আর বৃষ্টি তো অনবরত হয়েই যাচ্ছে, যা বৃষ্টি হচ্ছে সবাই মানে সব চাষিরা অপেক্ষায় আছে কবে থেকে ভালো মানে একটু অফ হবে আকাশটা, ভালোভাবে জমিগুলো একটু টানবে, জমিগুলো চষা হবে ভালোভাবে। আর সেই অপেক্ষায় আমরাও বসে আছি, আর সেই অপেক্ষায় চাষিরাও বসে আছে। কিন্তু আকাশ ফুটো হয়ে গেছে এই বছরের মতো, বিশাল বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, একটু আগেও বিশাল বৃষ্টি হয়ে গেল। ওয়েদারটা দেখো, ম্যাচ বাজানি আছে, বৃষ্টি পড়ছে। হ্যাঁ, যেহেতু আমি ছাদে আছি, দেখো দেখো কত জল দেখেছো জমিতে ওখানে বন্ধু, সব অনেক জল, অনেক। আমাদের নিজেদের ঘরের জমি তাই রুইতে পারিনি, ঠিক আছে, চাষিদের কথা কি বলবো, নিজেদের ঘরের জমি তাই রুইতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই কাজ হচ্ছে, যবে ধোয়া হবে তবে দেখাবো। হ্যাঁ, আশা করি সবার গাড়ি ধোয়া হয়ে গেছে কম বেশি। কার কার গাড়ি ধোয়া হয়ে গেছে আর কার কার হয়নি এখনও কমেন্ট করবে, ভালো লাগবে। আর আমার শরীর তো প্রচুরই খারাপ, চোখের অবস্থা, চোখ ঢুকে গেছে পুরো, কাশি আছে, হবে ব্যাপার আছে, ওষুধ খাচ্ছি, ঠিক হয়ে যাবে আশা করছি। একটু ভালো আছে, অল্প একটু কথা বলতে পারছি না, তো কথাও বলতে পারছিলাম না ভালোভাবে। তো যাই হোক, দেখতে থাকো কন্টিনিউ। আর আগের দিনে একটা ক্লিপ থাকবে, গাড়ি বসে যাওয়া, শুকনো ডাঙায় গাড়ি বসা, ঠিক আছে, শুকনো ডাঙায় গাড়ি বসিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো দেখতে থাকো। বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের গাড়িগুলোর অবস্থা এখন আপাতত এরকম শোচনীয় হয়ে রয়েছে। আর বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো আশা করি, বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো অনবরত হয়েই যাচ্ছে আমাদের দিকে। তোমাদের দিক দিয়ে কেমন কি হচ্ছে বলবে কমেন্ট করে। আমার গাড়িটা, আমার দাঁড়াও, আমার গাড়িটা একটা জিনিস দেখাচ্ছি, না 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 না, রিমটা দেখতে পাচ্ছ কাদা লেগে গেছে, গাড়িটা একটু বের করেছিলাম বলে সাদা করেছিলাম, ঠিক আছে। জল থাকলে ভালো হতো, ধুয়ে দিতাম, দেখাতাম তোমাদের। সাদা করেছিলাম, এটা একটা নুন দিয়ে করেছিলাম, নুন হারপিক হালকা দিয়েছিলাম আর নুন দিয়েছিলাম, নুন এক ধরনের এটা করেছিলাম। গাড়ি আর কাজ আছে আর দেড় দুদিনের, ঠিক আছে, দেড় দুদিনের কাজ আছে। আর গাড়ি বসে রয়েছে সব, কবে জল কমবে, কবেই বা জল কমবে আর কবেই বা কাজ হবে, তাই না? একদিন বেরোচ্ছে, দু চার বিঘে করে চষা হচ্ছে, তাও জলা জমি, আবার গাড়ি ঘরে ঢুকে যাচ্ছে। এটা আমাদেরটা, আমার কাকাদেরটা। একটা জিনিস তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এটা জেঠুদেরটা, তা আমারটা। এটার সাথে আছে নিফার রোটারে, দেখো ছেষট্টি ফাল। এটার সাথে আছে শক্তিমানের বাহাত্তর ফাল রেগুলার সিরিজের। আমার শরীরটা বন্ধুরা বহুত খারাপ, ঠিক আছে, তোমরা আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পেরেছো, বহুত খারাপ। বিছানা থেকে উঠতে পারছি না। তো বৃষ্টি হচ্ছে তোমরা বুঝতে পারছো, তাও এরকম ভিডিওটা বানাচ্ছি, মাথার উপর ছাতা আছে, তোমাদেরকে দেখাতে পারছি না তাই। দেখো টোচেন, টোচেনটা এমন বেকায়দা হয়ে গেছে, দেখো তোমাদের দেখাইয়া, দেখো এমনভাবে লক হয়ে গেছে এখানটা, এ খোলা বড় মুশকিল ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে, যে লক হয়ে গেছে এখানটা। ওই গাড়িটা মানে ফেসে গেছিলো, ওই যে ওইটা। তোমাদেরকে একটা ভিডিও দেবো, তোমরা শেষে দেখে নেবে, হ্যাঁ শেষ পজিশনে দেখে নেবে। রুটারের এটা করার কারণ হচ্ছে সে পরিষ্কার করেছিলাম, তারপরে এরমভাবেই যা চষেছি এরমভাবেই চষেছি, ডালা উপর মানে এরম উঁচু ছিল এরমভাবেই চষেছি, ঠিক আছে, চষে এরমভাবেই রেখে দিয়েছি, কে আর না হবে, থাক, যখন কাদা করা হবে, কাদা ই করা হবে তখনই নামা। পাখনা দিচ্ছে জলা জমি এখন পাখনা দিচ্ছে, কাদা করে পাখনা দিচ্ছে সাদা করে। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, তোমরা আমার গাড়ির এই জিনিসটা একবার দেখো তো, উপরের বন্যারটা একবার দেখো, কি দেখলে? ওকে তো মানে রং ঠিকঠাক আছে তো গাড়ির এখনো? আচ্ছা, এই গাড়িটার সাথে ওই স্বরাজটা কেনা হয়েছে, ঠিক আছে, ওই স্বরাজটা কেনা হয়েছে। আর এই স্বরাজটা তার এক সিজন পর কেনা হয়েছে বড়োতে।
এবার তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখলে হাসবে, হাসার কিছুই নাই। এটা যাদের সাথে সাথে হয়েছে তারা আমাকে কমেন্ট করবে, হ্যাঁ, কেননা এখানে হাসার কিছু নেই, এটা খুবই খারাপ একটা জিনিস। দাঁড়াও, রঙের কোয়ালিটিটা দেখো swaraj গাড়ির, হ্যাঁ ছোটো করছি না আমি কোনো কোম্পানিকে, কিন্তু একটা জিনিস দেখাচ্ছি, মানুষ পয়সা দিয়ে গাড়ি কেনা তো, রঙের কোয়ালিটিটা আমি একবার দেখাচ্ছি সবাইকে। হ্যাঁ, পয়সা দিয়ে মাল দিচ্ছ তোমরা, দেখো swaraj গাড়ির রঙের কোয়ালিটি, এই রংটা আর কতদিন থাকবে বা এই বন্যাটা আর কতদিন লংজিভিটি হবে তোমরাই বলো, ঠিক আছে। আমাদেরটা দেখাই, এটারও গেছে কিন্তু এর তুলনায় কম গেছে, এর তুলনায় কম, এরও গেছে, টুকটাক গেছে, এরা ওর তুলনায় অনেক কমই গেছে, তবে এরও যাবে, চাপ নেই। তো এই হচ্ছে swaraj গাড়ির রঙের কোয়ালিটি। তো বলবো কি কোম্পানির লোককে, গাড়ি বেচ মানে শুধু স্বরাজের বলে না, আমি অনেক গাড়িকেই দেখেছি রঙের মধ্যে সেই কোনো টাইট ভাবটা নাই, যেমন এর আছে, এর রঙের মধ্যে একটা গ্লেজ ভাব আছে, এটা ধোয়া নেই বলে তোমরা বুঝতে পারবে না, একটা অভ্র ভাব আছে, এর রঙের কোয়ালিটি আছে হেবি সুন্দর, তোমরা বুঝতে পারছো কিনা আশা করি জানি না। তো যাই হোক, রঙের কোয়ালিটির কেতায় আগুন, এর রঙের কোয়ালিটি খুবই ভালো, তোমরা তো দেখালাম তোমাদের। তো বন্ধুরা আর বেশি কিছু দেখাবো না, ঠিক আছে। তো তোমরা কি আর দেখবে, গাড়ি ধোয়া হবে, আর আমার তো শরীরটা খারাপ, ঠিক আছে। তো এই দেখো, দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো নেক্সট ভিডিওটা। এই গাড়িটা এই গাড়িটাকে টেনে তুলবে শুকনো ডাঙা থেকে, ড্রাইভার ফাঁসিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো দেখতে থাকো কন্টিনিউ।
জড়াইছিস তো এবার ওই জায়গাটা একটু দড়ি দিয়ে বাঁধিয়ে দিলেই হয়ে যাবে।
পচা দড়িটা কই?
পচাটাই কর, পচাটা
আর এক আর এক চাল দিয়ে বাঁধতে হবে।
ওগুলো খুলবে না নে,
তখন টানবে চার্জার খুলতে পারবি না।
ও খুলে যাবে, খুলে যাবে, এই এই আস্তে আস্তে টানবা,
আগে যা, আগে যা, সামনে এগো।